আজকে দুইঘরা নগদান বইটা খুব সহজভাবে বুঝবো। আর এর আগে প্রথমে আমরা ছকটা নিয়ে আলোচনা করি। তো এক ঘোড়া নগদান বইয়ের শুধু হলো নগদ টাকা থাকতো, সেই জন্য ওটাকে এক ঘোড়া নগদান বই বলে। এখন দুইঘরা নগদান মানে হলো এখানে টাকার ঘর হলো দুইটা, একটা হলো কি নগদ টাকা আর একটা হলো ব্যাংকে টাকা। তার মানে এখানে নগদ সেটারও হিসাব রাখা হবে, আবার ব্যাংকের যে টাকা লেনদেন সেটারও হিসাব রাখা হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি নগদান বইয়ের ক্ষেত্রে আমরা সবসময় মনে রাখবো নগদান বইয়ের সবসময় দুই প্রান্তে ডেবিট আর ক্রেডিট হবে, ঠিক আছে। ডেবিট পাশ মানে হলো এদিকে আমরা সব সম্পদ যেগুলো আছে সেগুলো লিখব, এদিকে হলো যেগুলো দায় সেগুলো লিখব, ঠিক আছে। তাহলে দেখো তারিখ, প্রাপ্তি, ঠিক আছে, রসিদ নম্বর, খতিয়ান পৃষ্ঠা, এরপরে নগদ টাকা, ব্যাংক টাকা, ঠিক আছে। এরপরে এই জিনিসটাই আবার এদিকে, ঠিক আছে, তারিখ, প্রাপ্তি, এখানে প্রদান, এখানে রসিদ নম্বর, এখানে হলো ভাউচার নম্বর, তারপর খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। এই।